প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। সাংবাদিক জালাল, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার দোকান। এটা দোকানে দাঁড়িয়ে আপনাদের রুচি সম্বলিত পোশাক তৈরি করা হয়। এখানে বিভিন্ন আইটেমের পোশাক তৈরি করা হয়। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা আসলে শ্যামনগর, শায়েস্তা, সিঙ্গার, মানিকগঞ্জ, এটা আমার ঠিকানা। এখানে আসলে আপনারা আমাকে পাইবেন। তবে ভালো থাকেন। আমি যে বিষয়টা নিয়ে ভিডিও করছি সেটা আপনাকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, নামাজ পড়ে এলেন?
দেই দেই দিব না দিব না।
কি কয়, টাকা দেয় না কেন?
হ্যাঁ,
টাকা দেয় না কি কয়?
খালি দিব।
আজ না কাল, আজ না কাল। এটি আমার দোকানের সামনের একটি রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ গাড়ি যাতায়াত করে এবং আমাদের সামনে একটি দেখতে পাচ্ছেন একটি অটো থামানো রয়েছে। আজ আকাশের অবস্থা মোটামুটি ভালো। এখন বর্তমানে শীতের সিজন এসেছে, গাছপালা তরুলতা অনেক সুন্দর দেখাচ্ছে। এইটা আমাদের শায়েস্তা ইউনিয়নের সিঙ্গার, মানিকগঞ্জ বিভিন্ন জায়গায় যাওয়ার মতো রাস্তা এটি। রাস্তাটা অনেক সুন্দর। পাশে আছে একটি বিল। এই বিলে অনেক অনেক মানুষ দেখা যায়। আর কিছুদিন পরে অনেক অনেক মাছ এখানে ধরা পড়বে। রাস্তায় দুটো শালিক পাখি সুন্দরভাবে হাঁটাহাঁটি করছে। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, আমার নাম মজিব আহমেদ, সাংবাদিক। আমার দেশের বাড়ি হলে মানিকগঞ্জ, গড়পাড়া।
এখন কোথায় গিয়েছিলেন এইভাবে?
এপাশে আমরা গেছিলাম হলো ওই একটা অনুষ্ঠান ছিল, ওইখানেও গেছিলাম। আবার ছোট্ট একটু কাজ ছিল, ওইটাও আপনার দেখে আসলাম আর কি।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাংবাদিক, সে আসলো বিভিন্ন জায়গায় আইটেমে। আসলে তো সাংবাদিকের কাজটা হলো গোপন তথ্যকে খুঁজে বের করা। তাই সততার সাথেই সাংবাদিকতা যাতে করতে পারে সেদিকে আপনারা একটু দৃষ্টি আকর্ষণ রাখবেন। এবং শুধু তাই নয়, ভাইয়ের প্রতি আপনারা অত্যন্ত নজর দিবেন আর গোপন তথ্য সাংবাদিককে জানাবেন, ওইটা তুলে ধরার দায়িত্ব সাংবাদিকদের। ধন্যবাদ আপনাকে ভাইজান, আসসালামু আলাইকুম।
সবাইকে ওয়ালাইকুম সালাম। আমি আমি ফেরদৌস আহমেদ, রাজধানী টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি আর মর্নিং অবজারভার মানিকগঞ্জ জেলা প্রতিনিধি।
অনেকদিন পর দেখা হলো আপনার সাথে।
এর মাধ্যমে ভাইজান আমার বন্ধু মানুষ, ওনাকে দেখে আমি খাড়াইছি, দাঁড়াইছি। তে ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই খুব উনিও সাংবাদিক, উনি অনেক ভালো মানুষ। সবাইকে আসসালামু আলাইকুম, দোয়া দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আমার বড় ভাইকে, সততার সাথে যেন সাংবাদিকতা করতে পারে, এটাই আপনারা সবাই তার জন্য, আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জসিম, তুমি ভালো আছো? এদিকে তাকাও, তোমার নামটা জানি কি বলো? জসিম। তোমার গ্রামের নাম? ভাত খাইছাও?
Jalal Jalal.
আমিনুর ভালো আছো? হ্যাঁ, তোমার মাই কি করে বল?
হ্যাঁ, নাম থেকে নাম থেকে হ্যাঁ, আমি
হ্যাঁ, নামতেছে। তোমার নামটা জানো কি? আমিনুর। তোমার গ্রামের নাম?
তাম্মে
শ্যামনগর।
হ্যাঁ,
তোমার মা কি রান্না করে?
বাত বাত
হ্যাঁ, একটু ভালো করে কও।
বাত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাত। তুমি ভাত খাইছাও? রুটি খাইছাও? তোমার আব্বা কি করে?
আবার দাঁড়াইতেছে
তোমার আব্বার নাম কি?
এত
ভালো করে কও।
এত হ্যাঁ,
এ কোপ। ও, তোমরা কয় ভাই?
তাই
তোমার বোন টোন আছে?
না,
নাই। ধন্যবাদ। আমাকে আমিনুরের কোনো বোন নাই, তার মা ভাত রান্না করতেছে। তোমার নামটা যেন কি ফের বলো একটু।
আমি
আমিনুর। তোমার আব্বার নাম?
সহ্য
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন অবশ্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।